এক রাতে kaka jhamru এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন পাশের ঘন জঙ্গলের মধ্যে একটা গাছ দাঁড়িয়ে আছে, যার পাতা সবই সোনার। চোখমুখ জ্বলজ্বল করে উঠল কাকার। পরের দিন সকালে দেরি না করে kaka jhamru তার প্রিয় পোষা বানর টিমরুকে নিয়ে রওনা হলেন সেই গোপন সোনার গাছ খুঁজতে। সামনে ঘন অরণ্য, চারদিকে অজানা শব্দ, তবুও কাকার চোখে সাহস। অনেক খোঁজাখুঁজির পর হঠাৎ এক জায়গায় দাঁড়িয়ে কাকা আর টিমরু অবাক হয়ে গেলেন। সামনে দাঁড়িয়ে এক আশ্চর্য গাছ, সব পাতা যেন খাঁটি সোনা। সত্যিই কি এমন গাছ সম্ভব? কাকা লোভ সামলাতে পারলেন না, ধীরে ধীরে হাত বাড়ালেন সোনার পাতা ছিঁড়তে, আর টিমরু আগ্রহ ভরে চারদিকে তাকিয়ে রইল। ঠিক তখনই ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা। হঠাৎ সেই গাছের ফাঁক থেকে বেরিয়ে এলো এক বিশাল সাপ, সোজা ঝাঁপিয়ে পড়ল টিমরুর ওপর। মুহূর্তের মধ্যেই সবকিছু বদলে গেল। আনন্দের জায়গায় নেমে এলো আতঙ্ক। টিমরু আর বাঁচল না। কাকা চোখের সামনে তার সবচেয়ে প্রিয় সঙ্গীকে হারালেন। তিনি বোবা হয়ে তাকিয়ে রইলেন, কান্না চেপে রাখতে পারলেন না। ভয়ে কাঁপতে কাঁপতে kaka jhamru দৌড়াতে শুরু করলেন। জঙ্গলের আঁধার ভেদ করে ছুটলেন গ্রামের দিকে। প্রাণে বাঁচলেন ঠিকই, কিন্তু বুকের ভেতর রইল শূন্যতা। গ্রামে ফিরে এসে কাকা চুপচাপ বসে রইলেন নিজের কুঁড়ে ঘরে। পাশে পড়ে থাকা মোবাইলটায় দেখা গেল কোনো লাইক নেই, কোনো সাবস্ক্রাইব নেই। আর সেই কারণেই কাকা কাঁদতে শুরু করলেন আবার। আপনার একটা লাইক, একটা সাবস্ক্রাইব কাকার কান্না থামাতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। কাকা আর টিমরুর গল্প আরও অনেকের কাছে পৌঁছুক।